আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটা শুরু করলাম সকালবেলা এমিলিয়ার ব্রেকফাস্ট দিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে অনেক আগে, যখন এমিয়েন আমেরিকাতে ছিল কয়েকদিন, তো তখনকার একটা ভিডিও করে রেখেছিলাম। তো এটাকে আসলে সময় মতো এডিট করা হয়নি। আসলে দেখা যায় যে আমার সবগুলো ভিডিও একটু দেরি করে আপলোড করা হয়। তো যাই হোক, এখানে এমিলিয়াকে খাওয়ানোর পরে হচ্ছে আমি আজকে একটা চিজ কেক বানাবো, মিনি চিজ কেক। তো এখানে আমি ওরিও বিস্কুটের কিছু গুঁড়া নিয়েছি। ওরিও বিস্কুটগুলোকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আমি একটা জিপলক ব্যাগের সাহায্যে বেলুন দিয়ে আর কি গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে হচ্ছে এই বিস্কুটগুলোর সাথে আমি এখানে 2 চামচ বাটার খুব ভালো করে মিশিয়ে নিব। বিস্কুটের সাথে বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি একটা কাচের একটা জার নিয়েছি। তো এখানে এটা আমি খুব ভালো করে সমান করে দিব, যাতে করে এটা সমান থাকে, কারণ এটার উপরেই হচ্ছে আমার কেকের বেসটা ঢালতে হবে। তো এটাকে এখন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আর এর ভিতরে দেখা যাবে যে এটা ভালো করে সেট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি চিজ কেকের জন্য তো অবশ্যই ক্রিম চিজ নিতে হবে। তো আমি এখন এই ফিলাডেলফিয়া যে চিজ আছে, ক্রিম চিজ, আসলে ক্রিম চিজের ক্ষেত্রে এই ফিলাডেলফিয়া এই চিজটাই খুবই ভালো। তো এটা দিয়ে আমি বানাবো। এখানে 150 গ্রাম না যেন 200 গ্রামের মতন আছে, আমার আসলে ঠিক মনে নেই। তো এটাকে পুরোটাকেই আমি নিব। আর এটাকে হচ্ছে আমি একটু ভালো করে স্মুথ করে নিব ব্লেন্ডার দিয়ে। তো এখানে আমি 2 চামচ করে প্রায় 4 চামচের মতন আমি এখানে পাউডার সুগার নিয়েছি, চাইলে চিনিও নেওয়া যেতে পারে। তো এটাকে আমি খুবই স্মুথ করে নিয়েছি। দেখেন যে এটা কতটা স্মুথ হয়েছে। আর এমেন হচ্ছে খুবই লাইক করে চিজ কেকটা। তো ও হচ্ছে আগামীকাল আসবে, তো আমি আজকে এটাকে রেডি করে নিব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হুইপিং ক্রিম। তো এটাকেও আমি একটু ক্রিম বানিয়ে নিব। আর হুইপিং ক্রিম বানানোর আগে তো বাটিটাকে ফ্রিজে রাখতে হয়। তো আমি বাটিটাকে আগে থেকেই ফ্রিজে রেখেছি। আর ক্রিমটাকেও একটু আগে আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি। তো এখন এই যে আমার ক্রিম হয়ে গেছে। আর এটা কিন্তু বানানো খুবই ইজি। তো প্রথমে আমি যে চিজটাকে স্মুথ করেছি, এটার সাথে আমি এই যে হুইপিং ক্রিমটা দিয়ে দিব। আর সেই সাথে 1 চা চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে।
আর এই যে আলতো হাতে হচ্ছে আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে আমি যে আগে থেকে বিস্কুটের গুঁড়াটাকে ফ্রিজে রেখেছিলাম বাটার দিয়ে, এটা কিন্তু খুবই ভালো করে সেট হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। চিজ কেকের ক্ষেত্রে অবশ্যই বিস্কিটের গুঁড়া দিয়ে নিচে বেসটা করে নিতে হয়। তো যাই হোক, আমি এই যে বের করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই পুরোটাই এটার উপরে দিয়ে সমান করে দিব। তো হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি, কিন্তু আমি ভেবেছিলাম যে ছোট একটা মিনি কেক বানাবো, একটা হবে। তো আমার দেখা যায় যে বাকি আরও একটু রয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন সমান করে দিয়ে দিব। সমান করে হচ্ছে ফ্রিজে আমি 5-6 ঘন্টার ভিতরে মতন রাখতে হয়। তো আমি তো আজকে সারা রাতই রেখে দিব, কারণ কালকে হচ্ছে <laughs> এইমেন আসবে, ওকে কালকে দিব। তো এই যে আমার যে বাকি কিছুটা রয়ে গিয়েছে, এটা তো আমি ফেলে দিব না, এটাকে আমি আরও একটা আর কি বানিয়ে নিব। আর এইভাবে জিপলক ব্যাগের ভিতরে এখানে আমি কিছু ডাইজেস্টিভ বিস্কিট নিয়েছি। তো এখানে এগুলোকে আমি বেলুন দিয়ে গুঁড়ো করে নিয়েছি খুব ভালো করে। আর এখানে এই যে আগের মতন বাটারের সাথে আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তারপরে এই যে চামচ দিয়ে একটু সেট করে দিতে হবে। আর এরপর একটু ফ্রিজে রেখে দিলেই দেখবেন যে এটা খুবই ভালো সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আর এটার উপরেই হচ্ছে কেকের বেসটাকে ঢালতে হবে। আর এই যে এটা হচ্ছে তার পরের দিন, যেই দিন হচ্ছে এইমেন আসবে, এইমেন আর এইমেনের বাবা। তো আমি এখানে একটু চিকেন রান্না করে নিব লাউ দিয়ে। তো এইমেনের বাবা দেখা যায় যে লাউ দিয়ে চিকেনটা খেতে খুবই পছন্দ করে। তো আমি যে এখানে সব মশলা দিয়ে নিয়েছি। আসলে দেখা যায় যে জার্নি করে এসে মাছ খাওয়ার থেকে একটু মাংস খেতেই ভালো লাগে। তো যাই হোক, এটা রান্না করা নেওয়াটা খুবই ইজি। তো আমি এখানে লাউ দিয়ে দিচ্ছি। আমার কাছেও লাউ দিয়ে আসলে চিকেনটা রান্না করে খেতে খুবই ভালো লাগে। আসলে এটা তো মনে হয় সবাই রান্না করতে পারে। তো আমি হচ্ছে চিকেনটাকে বসিয়ে এখন হচ্ছে আমি যে কেকটা বানিয়েছিলাম এটাকে এখন আমি একটু উপরে একটু স্ট্রবেরি জেলি দিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে প্রথমে গরম পানি দিয়ে স্ট্রবেরি জেলিকে মিশিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা পানি মিক্সড করে জাস্ট হচ্ছে আমি পানিতে গলিয়ে নিয়ে এখন এই যে কেকের উপরে দিব। আর কেকটা কিন্তু এখন সেট হয়ে গেছে। তো এখন যদি এটার উপরে আমি দেই তাহলে উপরে সুন্দর একটা লেয়ার পড়বে, উপরে জেলি জেলি টাইপের। তো এটা খেতে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মেন হচ্ছে স্ট্রবেরি জেলিটা খুবই পছন্দ করে। তো এই যে আমি দিয়ে নিয়েছি যতটুকু আর কি দেওয়া যায়। তো আমার এরকম আগে প্ল্যান ছিল না, আমার ইচ্ছা ছিল যে এখানে কিছু স্ট্রবেরি আমি দিব। তো স্ট্রবেরি দেওয়ার থেকে আসলে এই জেলিটাই দিলে বেশি ভালো হয়। তো আর এই যে এদিকে আমার রান্নাও হয়ে গেছে চিকেন, আর এখানে আমি একটু ডাল রান্না করেছিলাম। তো আমার রান্না বান্না মোটামুটি আজকের মতন ডান।
আর এমিনের জন্য হচ্ছে আমি একটু ম্যাকারনি রান্না করে নিচ্ছি, কারণ ও তো এসে ভাত খাবে না, তাই ওর জন্য একটু ম্যাকারনি রান্না করে নিলাম। দেখা যায় যে বাচ্চারা সহজে ভাত খেতেই চায় না। আর এইমেন যে সময় এসেছিল আমি খুবই এক্সাইটেড ছিলাম, এইমেনও খুবই এক্সাইটেড ছিল। এইমেন তো এসেই এমিলিয়ার সাথে দেখা করতে এসেছে, আর সে যে কতটা খুশি হয়েছে ভিডিও দেখলেই বোঝা যায় যে সে কত খুশি হয়েছে আমাকে দেখে, এমিলিয়াকে দেখে। তো যাই হোক, এই কয়টা দিন অনেক খারাপ লেগেছিল ওকে ছাড়া। তো বাসাটা একদম ঠান্ডা ছিল, এখন তো সে এসেই গরম করে দিয়েছে। আর এই যে আমার চিজ কেক, এটা হচ্ছে চিজ কেকের ফাইনাল লুক। আর এটা হচ্ছে তার পরের দিন রাতে ওরা আসছে, তো ওই দিনও দেওয়া হয়নি। আর এই যে উপরে যে জেলি দেওয়ার কারণে খুবই সুন্দর করে জেলিটা সেট হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু ভীষণই মজা, যারা একবার চিজ কেক খেয়েছেন তারা তো অন্য কেক তাদের কাছে আর ভালো লাগবে না। আমার কাছে চিজ কেকটাও খুবই ভালো লাগে। আর এই যে বাড়িতে যেটা বসিয়েছিলাম সেটা, তো এগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তারপরে হচ্ছে আমি তারপরের দিন আমি দেখলাম যে কি কি নিয়ে আসছে এমেন। তো আমেরিকা থেকে দেখা যায় যে বেশিরভাগ চকলেট নিয়ে আসে। তো ওর বাবাকে আমি নিষেধ করেছি যে বাচ্চাদের আসলে এত চকলেট খাওয়া ঠিক না, তাও অল্প কিছু নিয়ে আসছে। তো সেগুলোই আর হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমেরিকা থেকে আসলে যেটা হয় যে ওর দাদি হচ্ছে অনেক জিনিসপত্র দিয়ে দেয়, বিশেষ করে জামা কাপড়। তো আমার হচ্ছে অনেক জামা কাপড় কিনতেও হয় না, এই মেন এমিলিয়ার জন্য অনেক জামা কাপড় দিয়ে দেয়। তো আমি এবার বলেছি যে একটু কম কম জামা কাপড় দিতে, আর বলেছি যে একটু কসমেটিক্স দিতে, কারণ ওদের হচ্ছে অনেক কসমেটিক্স লাগে সবসময়, লোশন, ক্রিম এগুলো তো লাগে সবসময়। বলেছি এগুলো নিয়ে আসতে। তো দেখা যায় যে এগুলো দুবাইতেও পাওয়া যায়, কিন্তু হচ্ছে আমেরিকা থেকে একটু কমে পাওয়া যায় আর কি। আর এইসব লোশনগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তো এগুলোই নিয়ে আসতে বলছি, এগুলোই আমার রিকোয়ারমেন্ট ছিল। কিন্তু তারপরে ওর দাদি হচ্ছে ওদের জন্য অনেক জামা কাপড় পাঠিয়েছে। তো আমার কাছে বেশি ভালো লেগেছে হচ্ছে এমেন এমিলিয়া জামা কাপড়গুলো। আর এমিলিয়া জামা কাপড়গুলো বিশেষ করে কিউট কিউট জামাগুলো খুবই ভালো লেগেছে। তো এগুলো একটু বড় বড় দিয়েছে, তো পরে আসলে ওকে পরাতে পারবো। আর এই যে সব জিনিসপত্র আমি এখানে রেখে দিয়েছি। আর আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের এই যে কসমেটিক্সগুলো। তো আমার এক বছরের জন্য সব কসমেটিক্স নিয়ে আসছে এমেন আর এমিলিয়ার, তো আমার এক বছরের ভিতরে হচ্ছে আর কিনতে হবে না। যাক, এটা আমার জন্য খুবই ভালো হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা এই পর্যন্ত যদি দেখে থাকেন প্লিজ একটি লাইক করবেন, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসলে দেখা গেছে যে আমার চ্যানেলটা অনেকটাই ডেট হয়ে গেছে অনেক দিন ভিডিও না দেওয়ার কারণে। তো যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন।
তো আমেরিকাতে গেলে হচ্ছে ওরা বেশিরভাগ জামা কাপড় শপিং করে নিয়ে আসে, কারণ শুনেছি সেখানে নাকি জামা কাপড়ের দাম অনেকখানি কম দুবাইয়ের থেকে। তো এই যে ওর দাদি আমার জন্য এই যে লাল একটা শীতের জ্যাকেট পাঠিয়েছে, এটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর আমাকে জিজ্ঞেস করেছিল তোমার জন্য কি পাঠাবো, তো আমি বলেছিলাম আসলে আমার কিছু দরকার নেই। তো এই কারণে আমাকে কিছু আর কি ডলার দিয়েছে, বলেছে যে তুমি কিছু কিনে নিও তোমার প্রয়োজন মতন। তো যাই হোক, তো এমেনের বাবাও হচ্ছে আমার জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছে। তো সে প্রতিবারই যখন কোথাও যায় অবশ্যই আমার জন্য কিছু না কিছু একটা গিফট নিয়ে আসে। আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগে। আসলে এটা আমার কাছেই না, প্রতিটা মেয়ের জন্যই আসলে এটা খুব ভালো লাগে যদি তার হাজব্যান্ড তাকে কিছু একটা গিফট করে। তো এই যে আমার জন্য একটা <laughs> গিফট নিয়ে এসেছে, পার্লের একটা সেট। যদিও আমার পার্লের জিনিস সেরকম একটা পছন্দ না, তারপরেও সে আমার জন্য নিয়ে এসেছে, এটাই অনেক কিছু। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।